হ্যালো বন্ধুরা, চলে এলাম আজকে সকাল সকাল আরেকটা নতুন ব্লগ নিয়ে। তোমরা সবাই কেমন আছো? সকাল সকাল আমি তো খুব ভালোই আছি, ঠান্ডাতে যতটা থাকা যায় ততটাই আছি। তো তোমরা তো জানো ঠান্ডা খুব পড়েছে, এই ঠান্ডাতেও সকাল সকাল উঠে বাড়ির কাজ করা মানে উফ, আর বলার নয়। তো যাই হোক, ঠান্ডায় আমি উঠে বাড়ির সব কাজ সেরে নিলাম, নিয়ে স্নান টান করে এবার মেয়েরা সব বিছানা থেকে উঠেছে, বিছানা পরিষ্কার করলাম। আর আমাদের বাড়িতে অনেক দিন অসুখ চলছিল তো, মিতা ওষুধ, তা আজকে ওই জন্য সেই অসুখ কাটলো, তাই মাথায় শ্যাম্পু করেছি। শ্যাম্পু ট্যাম্পু করে এই দেখো আমি এবার একটু ক্রিম মাখবো। শীতের সময় ক্রিম না মাখলে গা হাত যেন খসখস করে, তাই না? তোমরা কি ক্রিম মাখো? আমি তো মাখি। যাই হোক, এবার ভালোভাবে একটু ক্রিমগুলো হাতে পায়ে মুখে মেখে নিলাম যাতে খসখস না করে। এত ঠান্ডা পড়েছে যে বলার নয় ঠান্ডাতে। আর বিয়ের পর শীতকাল কি গরমকাল কি ভোর ভোর উঠে তো কাজ করতেই হবে। তো যাই হোক, কাজ সেরে নিলাম, সেরে এবারে চা খেতে বসে পড়েছি আমি। রোজকারের ডিউটি, আমাকে তো চা খেতেই হবে। আমার শীত গরম বর্ষা বলে কিছু নেই, আমার একটু চায়ের নেশা বলে আমাকে সেই জন্য চা খেতে হয়। তো চা নিয়ে আমি বসে পড়েছি। তো চা খেতে খেতে ভাবলাম তোমাদের সঙ্গে নানা রকম আড্ডা দেবো আর গল্প করব, তো তোমাদেরও ভালো লাগবে আমাকে আমার গল্প শুনতে, তাই না? তোমরা কে কে আমার গল্প ভালো লাগে আমাকে কিন্তু কমেন্ট করতে ভুলো না। তো চা খেতে বসেছি, তো চাটা বেশ খাচ্ছি, খুব আরাম লাগছে। চা খেয়ে নিয়েছি, এবার ভাবলাম মাথাটা মুছে নিই, সেই জন্য মাথাটাও ভালো করে চুলটা ভালো করে মুছে নিচ্ছি গামছা দিয়ে। বসে বসে ভাবলাম মাথাটা মুছে নিই, তারপর রান্নাঘরের দিকে যাব। চুলটা ভালো করে না মুছে নিলে চুলে জল থাকা মানেই ঠান্ডা লেগে যাবে। শীতকালে তো আরও তাড়াতাড়ি ঠান্ডা লেগে যাবে। আর আমার তো একটু ঠান্ডার ধাত আছে, শীতকাল মানেই আমার সর্দি হবেই, একদম ধরা বাঁধা। তো সেই জন্য মাথাটা মুছে নিলাম, দিয়ে তারপর রান্নাঘরে যাব। আর আজকে রান্নাঘরে কিন্তু দারুণ একটা আইটেম তোমাদেরকে দেখাবো। কি দেখাবো জানো? সেটা দেখতে গেলে তোমাদেরকে কিন্তু দেখতে হবে আমার পুরো ভিডিওটা। তো চলো এবার তোমাদেরকে রান্নাঘরে নিয়ে যাই। তো দেখো রান্নাঘরে চলে এসেছি। আমি কেটে রেখেছিলাম আগে থেকে। এটা হচ্ছে পনির, আজকে পনিরের তরকারি হবে, বিট আলু ভাজা হবে আর পনিরের তরকারি হবে। সেই জন্য আদা বেটে রেখেছি আর টমেটোটা কেটে রেখেছি আর কড়াটা বসিয়ে রেখেছি, ঠিক আছে। আর এদিকে আমি যে পোস্ত বেটে রেখেছি, এই দেখো, দেখছো তো? কড়াটা আমি আগে থেকে গরম করে নিচ্ছি, দিয়ে কড়ায় তেল দেব। তেল দিয়ে পনিরগুলো আগে আমি কড়াতে তুলে ভেজে নেব। সেই জন্য একটা একটা করে পনির, অল্প অল্প পনির কিন্তু যখন ভাজবে একসাথে কেউ তুলে দেবে না, তুলে দিলে তো ওটা ভেঙে যাবে, ভালোভাবে ভাজা হবে না। সেই জন্য অল্প অল্প করে দিয়ে পনিরটা ভাজছি। আমি আমার মতো করে তোমাদেরকে দেখাচ্ছি, তো তোমাদের কতটা ভালো লাগবে বা জানি না, বা আমি কতটা ভালোভাবে দেখাতে পেরেছি সেটাও জানি না, তবুও তোমরা প্লিজ দেখো, তোমাদের ভালো লাগলে তোমরা আমাকে সাপোর্ট করো। আশা করি তোমাদের ভালো লাগবে, তোমাদের খারাপ লাগার মতো আমি কিছুই দেখাইনি। তো আমি এভাবেই পনিরটা রান্না করি, তো সত্যিই এভাবে তোমরা রান্না করবে, দেখবে খুব সুন্দর লাগবে। আর তোমরা খেয়ে কিন্তু আমার মতো রান্না করে খেয়ে তোমরা আমাকে পরে কিন্তু কমেন্ট করতে পারো।
তো দেখো পনিরটা এইভাবে অল্প অল্প করে ভেজে নিচ্ছি। আগে ভেজে ওপাশে একটা পাত্রে করে মানে নুন জল দিয়ে রেখেছিলাম, এবং নুন জলে ওটা ডুবিয়ে রেখে দেবো যাতে মানে নুনটা ওর ভেতরে ভালোভাবে পনিরটাতে লেগে যায়, সেই জন্য নুন জল ওগুলোকে ডুবিয়ে নিচ্ছি। অল্প অল্প করে এভাবে ভেজে নিয়ে কিন্তু ওভাবে নুন জলে ডুবিয়ে দিচ্ছি। আর আমার মেয়ে চলে এলো রান্না করবে, মা আমাকে একটু দাও, তো সেই জন্য ওকে আমি দিলাম। তো দেখো ও এই যে রান্না করছে আমার মতো, ও পনির ভাজছে। এবার মটরশুঁটি আমি খোলা ছাড়িয়ে রেখেছিলাম, সেগুলো এবার কড়াই নেড়ে নেব। আমি যখনই রান্না করি তখনই আমার মেয়ে এসে বিরক্ত করে, আমি একটু রান্না করবো। আমি বলছি ঠিক আছে, রান্না করা শেখা ভালো, খারাপ তো নয়, সেই জন্য ওকে মাঝে মধ্যে দিই। তো দেখো আমি এবারে পনির ভাজা হয়ে গেছে, সেদিকে আমাদের বাড়ির কুকুর ডুগলি তার সবজিটা বসিয়ে দিয়েছি। ও সবজিতে কিছুই দিই না, শুধু একটু হলুদ গুঁড়া দিই আর মাঝের মধ্যে জিরা গুঁড়া মনে হলে দিই, নাহলে দিই না। না ও তো শুধু সবজি সিদ্ধ, সেই জন্য। আর এদিকে বিট আলু ভাজা তুলে দিয়েছি। বিট আলুটা ভাজা হয়ে গেলে তারপরে আমি পনিরের তরকারিটা তুলবো। সব রেডি করে রেখে দিয়েছি। এই দেখো বিট আলু ভাজা আমার হয়ে গেছে, আর পনিরটাও ভেজে রেখেছি। এবার তরকারি তুলবো। এই দেখো কী কী দিয়ে তুলবো দেখাচ্ছি। এই দেখো সব রেডি করে পনির ভাজা, আদা বাটা, টমেটো, আর এপাশে রেখেছি দুধ, পোস্ত বাটা, আর হচ্ছে মটরশুঁটি ভেজে রেখেছি। আর এদিকে আমি সব মশলা টশলাও সব রেডি করে রেখেছি। এই দেখো এগুলো দিয়ে করবো আজকে, ঠিক আছে। এই দেখো এখানেও মশলা আমি সব খুলে রেডি রেখেছি যাতে তোমাদেরকে ভিডিওটা ছোট করে দেখাতে পারি, সেই জন্য। তো কড়াই তেল দিয়ে দিয়েছি। আমি ক্যামেরাটা একটু সামনে নিয়ে গিয়ে তোমাদেরকে দেখাচ্ছি। এই দেখো প্রথমে আদা তুলে দিলাম, কড়াতে তেল গরম করে আদা দিয়ে দিলাম। তারপরে ওর উপরে আমি টমেটোটা দিয়ে দেবো। এই দেখো টমেটো দিয়ে দিচ্ছি, টমেটো দিয়ে দিলাম। কতটা আমি নিজের মতো করে দেখাতে পারছি জানি না। পরিমাণ মতো নুন দিয়ে দিলাম। নুনটা কতটা তোমরা কতটা করবে তরকারি তোমরা জানো, তা আমি আমার পরিমাণ মতো দিলাম নুনটা, তোমরাও তোমাদের পরিমাণ মতো দিয়ে দেবে। এই দেখো টমেটোটা বেশ নাড়া নাড়া ঘাঁটা ঘাঁটা হয়ে গেছে। এরপরে একটা একটা করে সব মশলা দিয়ে দেবো। মশলা বলতে কি, হলুদ গুঁড়ো, জিরে গুঁড়ো আর অল্প করে একটু লঙ্কা গুঁড়ো দেবে। তো একটা একটা ওগুলো আমি সব দিয়ে দিচ্ছি। এই দেখো হলুদ গুঁড়ো দিয়ে দিচ্ছি, এবার জিরা গুঁড়ো দিয়ে দিলাম। এই দেখো অল্প করে একটু জিরা গুঁড়ো দিয়ে আবার একটু নেড়ে দিলাম, হয়ে গেল আমার নাড়া। তো এবারে আমি একটু লঙ্কা গুঁড়ো দেবো। আর আমার তো বাচ্চা দুটো বাড়িতে খায়, তো তারা তো লঙ্কা খুব একটা খায় না, সেই জন্য অল্প করে আমি লঙ্কা গুঁড়ি ওতে দিয়ে দিলাম। তো এই দেখো লঙ্কাগুলি দিয়ে দিলাম। দিয়ে এবার পোস্ত বাটাটা দিয়ে দেবো ওতে। দিয়ে একটু নেড়ে আমি জল দিয়ে দেবো। পনিরকে তো বেশি নাড়া যাবে না, অল্প একটু নেড়ে অল্প জল দিয়ে দিতে হবে। তো পোস্ত বাটা দিয়ে দিলাম, দিয়ে এবার জল ঢেলে দিয়েছি। এই দেখো, দিয়ে এবার পনিরগুলো দিয়ে দেবো। আর যে দুধটা রেখেছি সেটা একটু পরে দেবো। এই দেখো মটরশুঁটিগুলোও ভেজে রেখেছিলাম, সেগুলোও দিয়ে দিচ্ছি। দিয়ে এবার নাড়াচাড়া করে অল্প একটু নাড়াচাড়া করে জল দিয়ে দেবো। বেশি নাড়াচাড়া করা যাবে না, তাহলে পনিরগুলো ভেঙে যাবে।
এই দেখো এইভাবে একটু নাড়াচাড়া করে নিলাম। দিয়ে এবারে দুধটা দিয়ে দিলাম, দিয়ে এবার জল দিয়ে দেবো। এই দেখো দুধটা দিয়ে দিয়েছি, জল দিয়ে দিয়েছি, দেখছো কালারটা কত সুন্দর এসছে। দিয়ে এবারেতে একটু চিনি দিয়ে দিলাম অল্প করে। এই দেখো অল্প করে একটু চিনি দিয়ে দিলাম। দিয়ে এবার এই তো এই দেখো হয়ে গেছে পনিরের তরকারিটা। আমি নামিয়ে নিই, তারপর তোমাদেরকে দেখাচ্ছি তরকারিটা। ক্যামেরার সামনে নিয়ে গিয়ে আমি তোমাদেরকে দেখাচ্ছি। দেখো কত সুন্দর হয়েছে, খেতে খুব টেস্টি হবে কিন্তু। এই দেখো আমি ক্যামেরার সামনে নিয়ে গিয়ে দেখাচ্ছি, দেখো দেখছো কত সুন্দর লাগছে পনিরের তরকারিটা। এতে কিন্তু খেতেও খুব টেস্টি হবে, তোমরা কিন্তু এভাবে করে খেয়ে দেখো। তো চলো ফাইনালি আমার সব কিছু রান্না হয়ে গেছে। এবার ভাতারিটা বসিয়ে দিয়েছি। দিয়ে এবার ঘরে একটু যাব, ঘরের কি অবস্থা দেখবো। মেয়েরা তো ঘরে আছে। এই দেখো দুটো মেয়ের ভঙ্গি দেখো, একজন তো আমার কত কাজ করছে, আমার বড় মেয়েটা সব জামা কাপড় গুছিয়ে দিচ্ছে আমার, আর আরেকজন তো সব নিয়ে মানে গুছাবে কি, সে তো তার উল্টা কাজ করছে। এই দেখো আমার চাদরটা নিয়ে কত ভঙ্গি করছে। আর আমার হাজব্যান্ড তো বাজার থেকে চলে এসছে, তার প্রচণ্ড খিদা পেয়ে গেছে, কী খাবে কী খাবে খুঁজে পায়নি, চানাচুর খাচ্ছে। তো চলো টাটা।